কিতা বেতন মতো নেই, এদিকে স্যার। এই আমাদের
সে লালন এখানে রয়।
সময় আমার এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ।
তোমার ঘরে তোমার ঘরে
তোমার ঘরে বাস করে কারা মন জানো। এ নয়নে বাইতে হর।
তুমি ক্রোধের আগুনে জ্বলে থাকা ব্যথা আমার শেষ বিকেলের
সচিন আছে আমাদের, এই যে মিনহাজরা। আজকে আবার আমরা ভোলাগঞ্জ চলে যাচ্ছি, তো একবার বাস স্ট্যান্ডে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আমরা বিআরটিসি বাস দিয়ে যাব, এই যে ডাবল ডেকার বিআরটিসি বাস, এটাতে যাব। এ আছে আমাদের আদিত্য, দীপঙ্কর আর রনি। আর এখানে আছে মিনহাজ। এ মিনহাজ, এ মিনহাজ, কিতা বেতন মতো নেই, এদিকে স্যার। এই আমাদের সিয়াম চলে এসেছে, এই আমাদের আদিত্য আছে, রনি আছে। তাহলে আমাদের আগের আরেক ব্লগার বন্ধু রনি তালুকদার। তুই ব্লগ করস না কেন? তুই ব্লগ শুরু করছিস নি? এই তো পাবলিয়া চলে আসছে, পিয়ালি চলে আসছে, এই তো মিনা আছে, আর ইমন আইছে, নয়ন কই? এই তো সিয়াম তাইছে, আর ওইদিকে নয়ন আইছে, আরো বাকি সবাই আসতেছে। এই যে আমাদের বাস, বাস খুলবে, সবাই ওঠার জন্য একবার প্রস্তুত। দুইতলা সিট নিতে হবে। পনেরো জন হয়েছে আমরা। এই তো দীপক গিটার বাজাতে। এই তো আমাদের সচিন আদিত্য আছে, এরাও বাস উঠবে আসতে ধীরে।
সে লালন এখানে রয়।
বন্ধুটা লয়ে যাস না উপরে।
আয় বন্ধু আয়।
এই সামনে যাস, এই এনো লইছ কেন? সামনে লস না একবার, শুরুতে শুরুতে লো। আরে লো, পরে চিল্লাইতে দে না বে, মাঝখানে দুই নাম্বারতে
ব্যাগ তো রাখা যাবে, আমরা আমরা
নে নে দেখলো।
ওদিকে বসিস না, রোদ লাগবে ওদিকে।
এই তো আমাদের সবাই বসে গেছে, এই তো আমাদের ব্লগার রেডি আছে।
এই খালাতো ভাই এদিকে আসো।
ঠিক আছে।
ড্রোন আনছিস নি তুই? দে হইছে।
কিন্তু উড়ানি
উড়ানি মানুষ দুমছে উড়ায় আর তুই ড্রোনে যাবে কেন? এই যে আমাদের সবাই বসে গেছে, এই ফাবলিয়া সবাই বসে গেছে। আমরা বাস এখন বাজে আটটা চৌচল্লিশ, নয়টার দিকে বাস ছাড়বে।
বাহ,
আমরা নিচে যেতেছি, তারপর সেশন। আদিত্য, সচিন, শাওলি আছে, এদিকে সবাই পিছিয়ে আছে, এইদিকে রাস্তা আছে।
মুহ মুহ আক্রমে মুহ আক্রমে।
কোন গান কোন গান? পারি না, পারি চাইয়া গাও বা।
তুমি ক্রোধের আগুনে জ্বলে থাকা ব্যথা আমার শেষ বিকেলের ধোকা, কোন রোদের আমি ঘুরে তোমায় খুঁজে পাবো বলে অর্থহীন খোঁজা। আমি আঁকিনি তোমার ছবি, দেখিনি স্রোতের নদী, আকাশ ভরা তারা, যত সুখের স্মৃতি ঘিরে আছো তুমি মেঘ শেষ কোথায়।
ও বলে রে ঘর বাড়ি বালা নাই আমার, লোকে বলে ও বলে রে ঘর বাড়ি বালা নাই আমার।
ঘর বানাইয়া কয়দিন থাকবো আর, হায়রে কয়দিন থাকবো আর, বালা কইরা ঘর বানাইয়া কয়দিন থাকবো আর। শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফুটে লো, রাইতে শালুক ফুটে।
লাগাইলা দুলাইবো বলে
যার শোনে যার ভালোবাসা, যার শোনে যার ভালোবাসা, সেই তো মজা লুটেলো।
আসতে বে বেঙ্গালিস না।
সোনা দিয়া হাত কেন বান্ধাইলি, বকুল ফুল বকুল ফুল, সোনা দিয়া হাত কেন বান্ধাইলি। আমার জামাই ধান ভাই হরিণ ডাঙার মাঠে ও হরিণ ডাঙার মাঠে, পালাই বহু দূরে প্রান্ত বহু ঘুরে,
একশো দে।
বহু দূরে প্রান্ত বহু ঘুরে, ফিরবো কবে কোথায় এমন ঘর? বৃক্ষতলে শুয়ে তোমার দুঃখ ছুঁয়ে, বৃক্ষতলে তোমার দুঃখ ছুঁয়ে ঘুম আসে না, ঘুম স্বার্থপর। এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ। এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ।
তোমার ঘরে
তোমার ঘরে বাস করে কারা এমন জানো না, তোমার ঘরে বাস করে কারা এমন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।
একজনে ছবি আঁকে এক মনে ও মন,
আরেকজনে বসে বসে রং মাখে
ও মন। একজনে ছবি আঁকে এক মনে ও মন, আরেকজনে বসে বসে রং মাখে ও আমার। সেই ছবিটা নষ্ট করে কয়জনা কয়জনা, সেই ছবিটা নষ্ট
করে কয়জনা কয়জনা, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।
তোমার ঘরে বাস করে কারা মন
জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।
সাদা লাউ।
তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না।
ছেড়ে দিলে সোনার গৌরার পাবো না, না না, ছেড়ে দিলে সোনার গৌরার পাবো না,
না না, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না।
মনে মনোহরা মনে জানে মনোহরা, আমি রাধার প্রেমে মাতোয়ারা থাকবো না কো, না না না, ছেড়ে দেব
না। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না।
কিছুদিন মনে মনে ঘরে ঘরে প্রেমের রাখবো মনে মনে, কিছুদিন মনে মনে ঘরে মনে, কিছুদিন মনে মনে ঘরের কোণে প্রেমের পিরিত রাখবো মনে, কিছুদিন মনে মনে। ইশারায় কইবি কথা কোঠে মাঠে, ইশারায়।
আইলা লোকের লাঙলে বাঁকা জনম বাঁকা চাঁদ রে, জনম বাঁকা চাঁদ। আইলা লোকের লাঙলে বাঁকা জনম বাঁকা চাঁদ রে, জনম বাঁকা চাঁদ। কারো সাইতে ও দেখি বাঁকা হায় হায়, কারো সাইতে ও দেখি বাঁকা হায় হায়, যারে দিছি প্রাণ রে দুর্দান্ত পাখি, আমার নামে কালা করলাম রে, আমার দেহ কালার লাইগা রে।
বলে দাও।
প্রাণের মাঝে আর পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে, হায় ও সেই চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়? জোস। সবাই কদম গাও, এবার কদম গাও, কদম গাও, কদম গাও।
আচ্ছা এই একটা, আচ্ছা আমার আমার পিনিকের গানটা গাইলি।
একটা পিনিকের গান গাইলাম।
মানে কি ট্র্যাক করে দিছো?
সময় আমার কেটে যাবে তোমাকে ভেবে, তোমায় নিয়ে স্বপ্নগুলো ভোর হলে যায় যে ভেঙে। আকাশ মেঘের বৃষ্টি হয়ে স্বপ্নগুলো দেয় ভিজিয়ে। একগুচ্ছ কদম সাজনা কাটে না अब अखियां तोरे बिन সাজনা, अखियां तोरे बिन সাজনা কাটে না अब। কবিতাগুলো পড়বে তাই আমি আজ রাত জেগে ছন্দ সাজাই, শেষে শুধু মন ফিরে আসে না।
তুমি এত সহজেই ভুলতে পারো, অন্য কাউকে জড়িয়ে ধরো, আমি কেন শুধু ভুলে যেতে পারি না। আজ অবাক লাগে তোমায় দেখে, আমায় আজ তোমার অচেনা লাগে, এত ভালো অভিনয় কেন জানি না।
খুব অন্যায় হয়েছে।
নিকষ কালো এই আধারে স্মৃতিরা সব খেলা করে, রয় শুধু হাতে আঁকড়ে ধরে। কিছু পুরনো গান,
কিছু পুরনো ছবির অ্যালবাম
ছবি রাখলাম অন্তরায়, ভালোবাসি জগতে হইয়াছি দোষী, আমি তোমায় ভালোবাসি জগতে হইয়াছি দোষী।
তুলসের আবরণে মুক্তোর সুখ, তেমনি তোমার নিবিড় ছোঁয়া, তেমনি তোমার নিবিড় ছোঁয়া, তোর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে আমার ভিতর।
কাছাকাছি এসে পড়েছি, আর দেখা যাচ্ছে দূরে। আর সামনে গিয়ে আমাদের ভোলাগঞ্জ আমরা স্পট না, যেখান থেকে নৌকা উঠবে এখানে তাড়াতাড়ি এসে পড়ছি আমরা। প্রচুর গান বাজনা হলো, আপনারা তো দেখলেনই, এখনো হইতেছে।
এক মিনিট এক মিনিট।
রেডি?
কোন কর্ডটা কি দাও?
এ যেন সহজ স্বীকারোক্তি আমি যুগান্তরী।
আচ্ছা আমি ধরে দিই, স্কেলটা আমি ধরে দিই।
হ্যাঁ,
সহজ স্বীকারোক্তি আমি
আরেকটু উপরে।
দিতে কি ধরতে? আচ্ছা ওকে।
বৃত্তের ভেতর শুধু তুমি আছো, মাতাল আমি তোমার প্রেমে, তাই অর্থহীন সবই যে প্রেম লাগে।
বৃহস্পতির প্রলয় ঘিরে আজ আমি পৌঁছে গেছি।
এটা হরাবে, আমি দেখি না, দূর বেটা।
কেউ বাজাক আর কেউ বলুক, আমি পারি না ওই গানটা গাক, একদম পারি না পারি না, আমি কেন মরি না, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি দেখে না।
ওই যে একবার বল নেই তোর কেউ নেই। হ্যাঁ গা। না, যেখানে শুরুর কথা, যেখানে শুরুর কথা, যেখানে
আচ্ছা আচ্ছা কোশ্চেন এটা তুমি বাজাইতে পারো।
যেখানে শুরুর কথা বলার আগেই সে
মাস্ক পরুন, জীবন বাঁচান।
সেখানে মুখ ডুবিয়ে
বারোটা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা।
ভেবেছিলে বন্ধুর চেয়ে একটুখানি বেশি
উপরে তুলে লাও আর তুলিস না, এক মিনিট তো দেখাইতাম না তো।
তুমি এখনো আমায় বন্ধু ভাবো কি?
বাসে ফুটকি থেকে দেখানো।
কখনো কি আমায় ভেবেছিলে বন্ধুর চেয়ে একটুখানি বেশি?
আমার টাইম চলে এসেছে। অর্ণব আর ইমন, এই অর্ণব আর ইমন, আমরা নামতেছি।
তিনজন ব্লগার।
এই তো মেরিন, মেরিনকে দেখানো হয় নাই,
যাইতে সময় লাগে, সময় বারবার।
আমি ক্যাপ করে ফেলছি।
ওরে বাপ রে বাপ।
বাস থেকে নেমে গেলাম আমরা। হালকা খানা পিনা শেষে নৌকার জন্য এসে গেছি। এখান থেকে নৌকা ভাড়া নিব সিরিয়াল ধরে, কারণ আজকে তো শুক্রবার, একটু ভিড় বেশি। তো এখানে নৌকা নিয়ে আমরা চলে যাবো নৌকা দিয়ে। চলো আগে নৌকার টিকিটগুলো আনা যাক। যেহেতু আমরা ষোলো জন, আমাদের দুইটা নৌকা লাগছে যে নৌকা কাটে। এখানে আবার একটা রেস্টুরেন্ট আছে, ভাসমান রেস্টুরেন্ট মাঝে মাঝে। নৌকা উঠবো আমরা।
ওই আমাদের এরা। এদিকে বে, এদিকে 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 এদিকে। নৌকায় উঠে গেছি আমরা। এই হলো আমাদের নৌকা, আর ওই হলো সব দীপু টিপু সবাই এরা এখানে। আমাদের নৌকা স্টার্ট হয়ে গেছে। নৌকা স্টার্ট হওয়ার পরে কথা শোনা অনেক টাফ। নৌকা উঠে গেছি আমরা, যাত্রা করি। ওই যে অর্ণবের একটা পিছনে হলো ভোলাগঞ্জ পাথর পাহাড় এগুলো দেখা যেতেছে দুই দিকে। মেইন স্পট আরো দূরে, আমরা অনেক দূরে আছি। ওই মেইন স্পট আরো দূরে যাই, তারপর স্পটে চলে আসছি আমরা। ওই আমাদের সবাই, ও এই আমাদের সবাই, এই তো আমাদের এটা ব্যাপার। খাবার টাবার খুলতে না, লামতে না চলো,
কাপড় খুলবো তো, আমার গরমে অবস্থা খারাপ।
ও অবস্থা খারাপ। এটা আমার দীপক, দীপঙ্কর, দীপঙ্কর আজকে লামবে পানিত, পানিত লামবে নি?
হ্যাঁ, ওই বে, ও দেখ ফ্যান চেঞ্জ করিলে লামতাম না এখানে।
আচ্ছা, তো সচিন আছে আমাদের, এই তো মিনহাজরা, এই তো সিয়াম মিনহাকে সাপোর্ট দিতে অবস্থায়, তৃষা এখানে আছে, সচিন।
হচ্ছে এই যে সবাই জল টল নিয়ে আমি নিয়ে যেতেছি আপনাদেরকে কাছে। এই যেতেছি, আমার কিন্তু বেশি জল না, তারপর আমি বসে বসে যেতেছি, দেখি অবস্থা। এখানে আছে অর্ণব, সচিন, আরিয়। আহ ও এখানে আছে শাওলে। এই শাওলে কেমন লাগতেছে? শাওলে ভাই ছাড়ো, ছাড়ো, পড়তো না, পড়তো না, পড়তো না ভাই। এই এই দীপু, এই দীপু, শাওলে কেমন লাগতেছে? তিশিদা, এই তো আমাদের আছে নয়ন বন্ধু, এই তো আছে পাবলিয়া, কেমন লাগতেছে? ও মাই গড, কেমন লাগতেছে? মিনা, হোয়াটস আপ?
যদি কোনো ছেলেরা দেখো একলা একলা ফোন নিয়ে কথা বলতেছে, তাহলে বুঝে নিবে ব্লগ করতেছে।
ব্লগ বানাই দিছে। হ্যাঁ
রনি ভাই
অনেক মজা, অনেক মজা। এখন তুই বাদ দিয়ে ফটো তুল।
সেলফি। কি অবস্থা? ওয়েট, আমি কই?
আচ্ছা চোখ দিয়া দেখা যায় সবাই আছে। এটা আমাদের মেরিন,
তোমাদের মেরিন, আমি কে?
এটা পেলে। হোয়াটসঅ্যাপ কেমন? কতদিন পরে সাঁতার কাটতে কেমন লাগতেছে? সাঁতার কাটতে কেমন লাগতেছে এতদিন পরে?
ভালো লাগতেছে এতদিন পরে সাঁতার কেটে।
সিয়াম বন্ধু আসতে আসতে চাইছিল না, কিন্তু আসছে।
আসতে চাইছি বন্ধু বলছে তাই আমি আসছি। এ আমাদের লাউরা বন্ধু দীপঙ্কর।
ভিডিও রাখিস না?
সরবে চুবা উবা মাতিস না। উবা বে, আমি ভিডিও হররাম এরাক। উবা উবা এ নয় না বাচ্চা হর তুললাম না বে, আমি ভিডিও হররাম। ও এদের জন্য, এদের ব্লগের জন্য। শাড়ির বাচ্চা ইচ্ছা রাখিলাম।
হ্যাঁ পিয়ালি। এই বেটা ধরিস।
খুব মজা হচ্ছে, জোর।
Video video.
এই দেখেন, তাহলে দেখেন, এই যে এইদিকে যাচ্ছে, এদিকে গান বাজনা হচ্ছে। তাহলে ঘুর ঘুরবে,
ও বাবেটা পড়ে যাবো আস্তা। না আমি ঘুরতেছি।
ছবি তুলবে। পানিতে ভিজে ভিজে আরেকটু হবে, কিন্তু আর মোবাইল নিচে রাখলে মোবাইল দিয়ে ছবি তুলতে তুলতে আমার অবস্থা খারাপ। মোবাইলটা রেখে দেই, এরপরে উঠে যাবে আর কি। আমাদের দাঁড়াবে, আমাদের ঘোরাঘুরি এখানেই শেষ, ইয়েটাও করা শেষ, এখন সবাই রেডি হয়ে শেষ, সবাই রেডি গেছে। এখানে শাওলি আছে, ওখানে অর্ণব টর্ণব এখানে ছবি তুলতেছে। আমাদের যাতায়াত এতটুকু ছিল। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। তারা।